এই বইসে এত গানের রস হয়েছে ভাড়া তুমি কি করে জানলে ওইটা আমি পানো দেখছিলাম তাহলে তুমিও আর লোকে লোকে পানো দেখো এ কি সুরের বাচ্চা রে হাটে হাড়ি ভেঙে দিচ্ছে ফাটা এ কি মুখের ভাষা তোর দাঁড়া তোর বাবাকে আমি সব কথা বলছি ওই একটা চুদনা ও আমার বাল ছিড়বে কি করে ফাটা এক কোনি বেরো এক রে সহজে বেরোবি না তোর গাঁটটা গাঁড় মারা করে দেবো হ্যাঁ মানা এই বালে বালিতে থাকার থেকে না থাকা ভালো বালা দাদুর বিড়ি ঝেড়ে খাওয়া মজাটাই আলাদা গাড় মেরেছে বাড়া মাথা ঘুরছে কেন? কার মেলেছে এই তো দেখি ডাবকা একটা মাল আসছে। কি তুই আমাকে দেখে সিটি মারলি তোমার ফিগারটা না বড় একদম ডাবকা। একেবারে বড় খাবার মতো। কি কি বলো? আমার ফিকারটা এখনো ডাবকা আছে আমাকে কেউ তো এখন পাত্তাই দেয় না বলে নাকি সব ঝুলে গেছে বালা ওই ঝুলা মালি এখনো পর্যন্ত আমার কপালে জটেনি কি গো চুপ করে গেলে আমাকে তোমার কি লাগবে এখন আমার বাজার খারাপ আমাকে কেউ চাইছে না তোমাকে আমি ফ্রি সার্ভিস আমার এই শরীরটা তুমি নিয়ে নাও হে বালা একেবারে জমে যাবে তখন থেকে তুই আমার দিকে তুমি কি গো কিছু বলছ না যে তোমাকে এত কাছ থেকে পাবো আমি কোনোদিনও ভাবতে পারিনি সোনা ও তাই না কিন্তু সোনা আমার বাবার জন্য খুব সোনা তুমি মন খারাপ করো না আমি আছি তো নাকি আমাদের যখন একটা বাচ্চা হবে দেখবে তোমার বাবা নাতির মুখ দেখে আমাদেরকে ঠিক মেনে নিয়েছে হ্যাঁ সোনা আমরা বিয়ে করব কি বিয়ে না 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 কিছু দেই না আমি তোমাকে বিয়ে করতে পারবো না আর একবার শুনি কি বললি তুই বিয়ে করবি না তোর ঘর বিয়ে করবে কি হবে কেন আমরা যেটা প্রতিদিন খাচ্ছি তুইও সেটাই খাবি আমি তোমাদের মতো প্রতিদিন ডাল ভাত খেয়ে থাকতে পারবো না আমার প্রতিদিন মটন বিরিয়ানি লাগবে হ্যাঁ মটন বিরিয়ানি খাবে তোর বাবাকে বলবি মাসে মাসে 50000 টাকা করে পাঠাতে তোর মটন বিরিয়ানি খাবার জন্য কেন বাবা কেন টাকা দেবে তোর বাবা ক্লাবের প্রধান তোর বাবার কাছে অনেক টাকা আছে সব টাকা নিতে হবে বাবা কানে সব তোর বাবার কাছে যেতে দিলে তুই মানেটা একটু পরেই বুঝতে পারবি চ এখন তোদেরকে যেখানে নিয়ে যাচ্ছি চ হাতে চুরি পরে বসে আছেন নাকি আপনি দুদিন ধরে একটা বাচ্চাকে খুঁজে পাচ্ছেন না কিসের অফিসার আপনি পল্টু বাবু আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন আমরা আছি তো নাকি আপনারা থেকে কি করছেন দুদিন হয়ে গেল কিচ্ছু করতে পারলেন না বাবু আমরা যতটা সম্ভব তদন্ত চালিয়ে যাচ্ছি আর আমার বিশ্বাস অতি সপ্তর কীটনা ধরা পড়ে যাবে আপনি নিশ্চিন্তে থাকুন বাবু হ্যাঁ খুঁজে পেলেই ভালো আর যদি না খুঁজে পাস এই ভাতার ভাতারমারি থানা একেবারে ভাতারে পাঠিয়ে দেবো সারা জীবনের জন্য কালকে বাড়ি থেকে বেরোনোর সময় বউকে বলবেন পা থেকে মাথা পর্যন্ত যেন লোন লঙ্কা ঘুরিয়ে দেয় কালকে আবার আসবো চলি গিন্নি ও গিন্নি দেখো কাকে নিয়ে এসেছি দিদু ও দিদু এই সব কি তুই ফাটা আরে এটা আমাদের ক্লাবের প্রধানের মেয়ে না হ্যাঁ গিন্নি তুমি ঠিকই ধরেছ এটা আমাদের ক্লাবের প্রধান পলটুর মেয়ে তোর কাকে বলে এইসব করেছিস গিন্নি আমি আমি ওদেরকে বিয়ে দিয়ে দিয়েছি কি করে

হে কি হয়েছে রে আমার মেয়ে কোথায় এনে আমার মাথায় এই মেরেছে এ তো বুড়োদের ধরে নিয়ে চলে এসেছে এইবার বল কোথায় বললি যেন দেখ পল্টু তোর মেয়ে কোথায় আমি কি করে জানবো তুই সরে যা তোর ঘরে গিয়ে আমি একবার দেখবো না না তুই ঘরে যাবি না তুই যাবি না পল্টু তুই সর আমাকে যেতে দে আমার মেয়ের সঙ্গে এইসব কি করেছিস তুই তোর এত বড় সাহস পল্টু পল্টু ফাটাকে কিছু করবি না ফাটাকে ছেড়ে দে কাউকে ছাড়বো না আমি তোদের সব কটা গাছকে জমের বাড়ি পাঠাবো কি রে গুলো তোরা কি এখনো বাইরেই দাঁড়িয়ে থাকবি মার ওদেরকে 门门有人。